প্রকল্প এলাকায় মৎস্য প্রকল্প রক্ষা ও সন্ত্রাস চাঁদা ও প্রতিবাদ কর্মসূচি। কোনো মাছ চাষিরা কাজে উঠতে পারেনি, তার উপর চাঁদা এবং দখলের হুমকি আমাদের নিঃস্ব করে দিবে আর কি। তো কিছু চিহ্নিত চাঁদাবাজ ও দখলবাজ চক্র বৈধ প্রকল্পের মালিকদের কাছে যে পরিমাণ চাঁদা দাবি করছে, তার জন্য মৎস্য চাষিরা এখানে মাছ চাষ করতে অনাগ্রহী হচ্ছে। তারা দিন দিন এখানে মানে যে এতদিন হাজার হাজার একর চাষ করে আসতেছে, তার থেকে এখন আস্তে আস্তে করে চাষের যে এটা কমে যাচ্ছে। তো গত 17 জুলাই 2025 40 লক্ষ টাকা না পেয়ে চিহ্নিত সন্ত্রাসী সেলিম, দিদার, এমরান ও জসিম গ্রামের সন্ত্রাসী বাহিনী একটি প্রকল্পে অগ্নিসংযোগ করে খাদ্য সংরক্ষণ ঘর পুড়িয়ে দেয়, মাছের যে খামার সেটি লুট করার চেষ্টা করে ও কর্মচারীদের মারধর করে। পুলিশে অভিযোগ করলেও হামলাকারীদের অনেকেই প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে এবং আপনারা সাংবাদিক ভাইরা দেখেছেন, আমাদের মানববন্ধন শুরু হওয়ার আগে দিয়েও কিছু যে চক্র প্রধানরা এসে এখানে আমাদেরকে মানববন্ধন করার ক্ষেত্রে যে বাধা প্রদান করছে, আপনারা সেটি দেখেছিলেন একটু আগে। তো চাষিরা ব্যক্তি মালিকানাধীন জমি ইজারা নিয়ে বৈধভাবে চাষ করলেও একটি মহল, যে সেই মহলটা একটু আগে আপনাদের সামনে আপনারা দেখেছেন। তো এই যে গুড়ের ছোট খাস জমিগুলোকে খাস জমি তাড়িয়ে উঠে চেষ্টা করছে, মালিকানা জমিকে খাস জমি হিসেবে চিহ্নিত করে তারা এখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি থেকে আমরা আমাদের দাবিগুলো তুলে ধরছি। আমাদের দাবি এক, সেটি হলো মুহুরী সেচ প্রকল্প এলাকায় বৈধভাবে গড়ে ওঠা সব মৎস্য প্রকল্প রক্ষা করুন, হামলাকারী, দখলবাজ ও চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন, নিরাপত্তার জন্য প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিশ্চিত চাই আমরা, ক্ষতিগ্রস্ত প্রকল্প মালিকদের ক্ষতিপূরণ ও সুরক্ষা আমরা চাই। আমি সাংবাদিক ভাইদের সামনে আমার এই দাবিগুলো আমি পেশ করছি। সমস্ত মৎস্য চাষী, আমাদের এলাকাবাসী সবার পক্ষ থেকে এই সাংবাদিক ভাইদের সামনে আমি আমার আজকের এই দাবিগুলো পেশ করছি আর কি।
20 বছর পর্যন্ত এই মৎস্য চাষের সাথে জড়িত। আজকে প্রায় এই 10 বছর এই দিকে আমি নিজেই ইজারা নিয়ে খনন করে আছি, মাছ চাষ করে আছি। আজকে কয়েকদিন আগে আমার এই প্রকল্পটা তারা বিগত 1 বছর পর্যন্ত দখল করার চেষ্টা করতেছে। আমার বিভিন্ন লোকদের কাছে এরা বলতেছে যে আমাদেরকে 40 লক্ষ টাকা দিতে হবে, তারপরে আমাদেরকে 40 লক্ষ টাকা দিলে আমরা প্রকল্প দিয়ে দেবো। যখন আমি টাকা দিতে টাকা দিতে আমি রাজি যখন না হই, টাকা যখন আমি দিয়ে না, আমার প্রকল্পটা এই কিছুদিন আগে দখল করে ফেলেছে। আমার রাস্তা থেকে বাড়ি করে দিছে, আমার ঘর দুয়ার কাটিয়ে গেছে। একবার পরে যায় আমি কোর্টে একটা মামলা করছি, যখন মামলার তদন্ত আসছে পুলিশের সামনে, পুলিশ সহ আসছিল, সেখানে বিচার হাবিব ছিল, এর সাথে আরো পুলিশ ছিল, পুলিশের সামনে আমাকে মারধর করে। এই কিছুদিন পরে আবার মারধর করার দুদিন পরে যায় আমার প্রকল্পের ভিতরে এদের লোকজন ঢুকাই দিছে। এই আজকে 2-3 দিন আগে আমার প্রকল্পের ঘরটা ফুটে দিছে, ঘরটা ফুটে দিছে, এখনো ওরা দখলে আছে। এর পাশাপাশি আমার আরেকটা প্রকল্প আছে, ওদের ভিতরে ওরা তালা মারছে। এখন আমাকে জানে মারার হুমকি দিচ্ছে, আমার জানের কোনো নিরাপত্তা নাই, যে কোনো মতে আমাকে হত্যা করে ফেলবে, আমাকে গুম করে ফেলবে এরা। এরা একটা চক্র, এরা ছিন্নমূল পরিবার, এদের কোনো এখানে 100 বাড়িঘর নাই। কেউ সুন্দর থেকে আসছে, কেউ নোয়াখালী থেকে আসছে, কেউ কর্ণাটক থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসি। এরা সরকারি বাঁধের পাশে যারা করছে, এরা এখানকার বাসিন্দা না, এরা হলো ছিন্নমূল পরিবার। এরা এদের কাজ হলো মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী। এরা সবাই এদের নামে প্রত্যেকটি থানাতে, সোনাগাজী থানা বলেন, মিরসরাই থানা বলেন, দোলালগঞ্জ থানা বলেন, এদের নামে একাধিক প্রত্যেক থানাতে মামলা আছে। কিছুদিন আগেই এদের একটা ফ্যামিলিকে, ওরা 7 জন ফ্যামিলি ছিল, ওদেরকে আমাদের পুরো গ্রামবাসী একত্রিত হইয়া, পুরো মাছ চাষিগণ একত্রিত হইয়া এদের বাড়ি থেকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে। এদের 100 প্রতি শতক প্রতি ইঞ্চি জায়গার দাম দেওয়া হয়েছে, এবং কি ঘরের দাম সহ দিয়া এখান থেকে বাড়ি থেকে উচ্ছেদ করছে। উচ্ছেদ করে পরে এরা যায় এখানে আবার ওই সন্ত্রাসীদের সাথে ঘাট করে। এখানে যে সন্ত্রাসী সেলিম, তারপরে সন্ত্রাসী জসিম, এরা এদের সাথে, এরা একটা চক্র, এরা একটা গ্রুপ, এদের সাথে যায়। এরা ওইখানে একত্রিত হইয়া এখান থেকে উঠে দিবার পরে আবার ওইখানে যায়, ঘাট করে যায়, আবার বাড়িঘর করতেছে। এদের কাজ হলো সারা হাত মাছ চুরি করা। এদের হাত থেকে কোনো ব্যবসায়ী নিরাপদ নয়। মাছ চাষের ব্যবসা যারা মাছ চাষ করতেছে, এরা কোনো মাছ চাষি নিরাপদ নয়। এরা মানুষের বল, আমরা এক একটা পুকুরের মধ্যে 2-2.5 কোটি 3 কোটি টাকা আমাদের পুঁজি। বল আসি সবাই ব্যবসায়ীদেরকে হুমকি দেবে, কালকে তোর পুকুরে বিষ মারি দিব, ইঞ্জিন মারি দিব, নাহলে 5 লাখ টাকা দে, 10 লাখ টাকা দে। এদের কাজটা হলো এটা, মানুষকে হুমকি দিয়ে। আমার ব্যবসায়ীরা এদের কাছে সবসময় জিম্মি। আমি না শুধু, আমাদের পুরো ব্যবসায়ী জিম্মি। এখানে বন্ধ করতে দেখেন পুরো এই পরিবারগুলা, এই নিরীহ পরিবার, এদের বাচ্চা, কারো স্বামী, কারো ছেলে, কারো বাচ্চা আমাদের এখানে চাকরি করে, কারো মালিকের বউ আছে। আমরা এগুলো করি খাই ভাই। বিগত বছর আমরা বন্যাতে আমাদের হাজার হাজার কোটি টাকা চলে গেছে এই মাছ চাষিদের এই বন্যায়। ওই যে বন্যা যে ক্ষতিগ্রস্ত আমরা হয়েছি, এটা এখনো কাটিয়ে উঠতে পারি নাই। আমরা এখনো অনেক টাকা ঋণীদার খাদ্য কোম্পানিদের কাছে। এখন আমাদেরকে আবার এই তারা হুমকি দিতে, তাদেরকে টাকা দিতে হবে, টাকা দিতে হবে, আমাদের দিঘিগুলো এভাবে দখল করে নিতেছে। তো আমরা আপনাদের কাছে আকুল আবেদন করবো, প্রশাসনের কাছে আকুল আবেদন করতেছি যেন এটার একটা আমরা সুস্থ সমাধান চাই। এই সন্ত্রাসীদেরকে যেন আমি নির্মূল করা যায়, এটার ব্যবস্থা আপনারা করেন। আর এদের এক নম্বর কাজ হলো এরা মাদক সেবনকারী, মাদক ব্যবসায়ী। সারা রাত এরা মাছ চুরি করে, আর দিনে এরা এখানে মাদকের একটা আড্ডাখানা। এরা ও আমরা এটাও শুনেছি যে এখানে নাকি এই যে ঘাট করে অস্ত্রের গোডাউন আছে, এরা এখান থেকে অস্ত্র বিক্রি করে। ওই অস্ত্রগুলো নাকি কোথা থেকে নিয়ে আসে, ইন্ডিয়া থেকে বা রামপুর এখান থেকে নিয়ে আসে, এখানে এরা অস্ত্র বিক্রি করে। এদের কাজটা হলো এগুলা, এরা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। কোন এরা আমার কিছুদিন আগে আমার দিঘিতে এরা যায় বলতেছে যে আমাকে 40 লক্ষ টাকা দিতে হবে, না হলে তুমি এদিকে চাষ করতে পারবে না। শুধু আমাকে না, প্রত্যেক ব্যবসায়ীদেরকে এভাবে হুমকি দিয়েছে। কারো কাছে 5 লাখ, কারো কাছে 10 লাখ, এরকম কারো কাছে 20 লাখ, এক একজনের কাছে এক এক রকমের এরা চাঁদা দাবি করতেছে, আদায় করতেছে। আমরা যদি কারো কারো অন্য লোককে টিপে টাপে চাঁদাও দিতেছে, কেন মাছ চাষ একটা খুবই সূক্ষ্ম জিনিস। আমার কোটি কোটি টাকা এখানে পুঁজি, সেখানে 1200 টাকা 1500 টাকা দিয়ে যদি একটা বিষ মারি যায়, তাহলে আমার পুরা প্রকল্প শেষ, আমার পুরা পুঁজি শেষ। এই ভয়ে মানুষজন যে মাছ চাষিগুলো আছে, আমরা তাদের কাছে সব সময় জিম্মি। এই দিঘি আমার কাছে আজকে বিগত 10 বছর। আমি যারা আর এস এ মালিক আছে, মালিকানা দিন থেকে আমি ইজরা নিছি। আমরা চাইতেছি যে আমাদের এলাকা মাদক মুক্ত, তারপরে চাঁদাবাজ সন্ত্রাসী মুক্ত পরিবেশ, যেন আপনারা এই সাংবাদিক ভাইরা বা প্রশাসন ভাইরা আইন শৃঙ্খলা বাহিনী আসি এই এলাকাটাকে মাদক মুক্ত, সংক্রামক মুক্ত, দখলবাজ মুক্ত আমরা এটা চাই। শান্তি শৃঙ্খলা আমরা রক্ষা চাই। তাই পুলিশ যখন তদন্ত আসছে, পুলিশকেও পিটাইছে, আমারও পিটাইছে। এবং কি এমনভাবে এখানে আমি তো বাড়িঘরও থাকতে পারতেছি না, এই সন্ত্রাসীরা আমার বাড়িঘরেও হামলা দিছে, তা নিয়ে এখানে অনেক লোক সাক্ষী আছে। আমাকে দৌড়াতে যে আমারও লাগাইলে এরা জব করে দিব মোটামুটি, আমি কেন হামলা করছি? আমাকে বারবার হুমকি দিতেছে তুমি এই মামলা উঠাই নাও, নাহলে তোমাকে মারবো মারবো, মারি লাশও গুম করিয়া দেবো, আমার বাল বাচ্চাদেরকে এখানে থাকতে দিবে না। আমাদের ঘর দুয়ার জ্বালা দিছে, আমরা আমাদের দিঘিতে যেতে পারতেছি না। দিঘি ওরা জোরপূর্বভাবে এই সন্ত্রাসীরা দখল করে রাখছে। এখন আমরা কিভাবে মাছ চাষ করবো? আমাদের এই মাছ চাষ করার জন্য যেন পুরো প্রশাসন সাংবাদিক বাইরে মিলিয়ে আমাদের এখানে এই শৃঙ্খলাটা যেন রক্ষা করে দেয়, আমরা যেন আমাদের দিঘিতে ঠিকমতো আগের মতো মাছ চাষ করতে পারি।
এই এলাকার কিছু সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলদার এই প্রকল্পগুলো দখল করতে চায় এরা। তখন এদের সন্ত্রাসের কারণে মৎস্য চাষিরা ভয়ে প্রকল্প যাইতেই পারে না এবং এদেরকে চাঁদা দাবি করতেছে মোটা অঙ্কে। তারা কিভাবে চাঁদা দিবে? গত বছর বন্যা যে ক্ষতিগ্রস্ত, সে ক্ষতি এখনো কাটিয়ে উঠতে পারে নাই তারা। এই সন্ত্রাসীরা 40-50 লক্ষ টাকা চাঁদা দাবি করে, চাঁদা না দিলে এদেরকে মৃত্যুর প্রাণনাশের হুমকি দিতেছে।
সমস্ত দিঘিগুলো অন্যায়ভাবে দখল করে আছে ওরা।
এটা কি লাইভ চলে নাকি?
আপনাদের কাছে আমরা এটার একটা সুস্থ প্রতিবেদন চাই।
মাছ চাষ করতে পারবে না।
প্রশাসনের কাছে আমরা সাহায্য চাই। আমরা মাছ চাষিদের পক্ষ থেকে আজকে এই জন্য সবাই মিলে, এলাকাবাসী সবাই মিলে আজকে মানববন্ধন করেছি, যাতে এই দখলবাজরা এলাকাতে আর না থাকতে পারে।
আমরা এখানে আজকে আসার উদ্দেশ্য হলো যে এরা চাঁদাবাজ, দখলদার, আমাদের মৎস্য চাষের ভাইদেরকে এরা মারধর করতেছে, এদের দিঘি টাকা দখল করতেছে, এদেরকে ব্যবসা বাণিজ্য করতে দিতেছে না।
ঠিক
এই জন্য আজকে আমাদের এই একটা আয়োজন। এখন আমরা চাঁদাবাজ মুক্ত এলাকা চাই।
তারা ওইখানে অস্ত্রের মুখে মানুষকে জিম্মি করে, পর্যটকদেরকে হুমকির মুখে ফেলে সবসময়। আশপাশের যে দিঘির গড় ঘের এগুলোকেও তারা দখল করার জন্য কি বিভিন্ন হুমকি দিয়ে থাকে। এখন এদের দৌরত্ব থেকে আমরা মুহুরী প্রজেক্ট বাজারের ব্যবসায়ীরা এবং কি এই ব্যবসার সাথে জড়িত অনেকগুলো ফ্যামিলি, কেউ এখানে প্রোগ্রামে যায়, কেউ আপনার এখানে দিঘিতে কাজ করে, অনেক ফ্যামিলি ভুক্তভোগী। আজকে কেউ প্রোগ্রামে যাইতে চায় না, কেউ কারণ তাদের ভয় কোন সময় আসে তাদের উপর হামলা করে। দিঘির স্টাফরা দিঘিতে থাকতেছে না। আমরা এটার সুস্থ তদন্ত এবং বিচার চাই।